নমস্কার বন্ধুরা, Arnab Kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, আজকে সিম আর আলু দিয়ে দারুণ স্বাদের রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা বানাই। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতো সিম আর এক দুটো মিডিয়াম সাইজের আলু ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। কেটে খুব সুন্দরভাবে পরিষ্কার জলে আমি ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি একটা টমেটো। টমেটোটা ঠিক এরকমভাবে বীজগুলো ফেলে আমি কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর রসুন করে কুচি করে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে প্যান বসিয়ে সেখানে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা ফড়ং। এরপর একটু ফড়ংটা একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন। দেখুন, আমি রসুনটা এভাবে দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। রসুনটা একটু আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো ওই কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা এখানে আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ঠিক এরকমভাবে আমি কুচি করে নিয়েছি। এরপর পেঁয়াজটাও একটু কাঞ্চি কাঞ্চি ভাব করে কিন্তু আমি ভেজে নেবো। একটু সময় ধরে পেঁয়াজটা আমি ভাজবো। এখানে কিন্তু কোনো রকম কোনো আমি লবণ ব্যবহার করছি না, কারণ এখানে যদি আমি লবণ দিয়ে দিই তাহলে কিন্তু পেঁয়াজটা সঙ্গে সঙ্গে গলে যাবে বা নরম হয়ে যাবে। তার জন্য এখানে কিন্তু আমি কোনো রকম কোনো লবণ ব্যবহার করিনি। পেঁয়াজটাও দেখুন একটু কাঞ্চি কাঞ্চি ভাব করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম কুচি করে রাখা আলু। আলু কুচিটাও আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছি। আলু কুচিটা দিয়েও খুব সুন্দরভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে এগুলোর সাথে দেখুন সুন্দরভাবে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো ওই কেটে রাখা সিম। দেখুন, সিমগুলো এখানে আমি সুন্দরভাবে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দেখুন, এখানে আমি প্রায় এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢেকে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট মতো। মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর কিন্তু আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এরকম হয়েছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম ও কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিটাও দিয়েও আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখুন মিশিয়ে নিচ্ছি। আমার এগুলো প্রায় আশি শতাংশর মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম এখানে হলুদ হলুদ গুঁড়ো। দেখুন, প্রায় হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো এখানে আমি দিয়ে দিয়েছি। এরপর হলুদ গুঁড়ো দিয়েও আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, কারণ টেস্টের জন্য একটু চিনি দিলে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। এখানে আমি জিরে, ধনে আর খুব সুন্দরভাবে রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছিলাম। এই ভাজা মশলাটাই এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর এগুলো সব একসঙ্গে সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আর কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর দিয়ে দিলাম রোস্ট করে রাখা পোস্ত।
পোস্তটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। পোস্তটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখুন মিশিয়ে নিলাম। আর কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু আমার সিম আলুর রেসিপি রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এরপর একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি কিন্তু নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর এটা বানানোও কিন্তু খুব সহজ। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি।